বলিউডের জনপ্রিয় অভিনেতা সালমান খান আবারও হুমকির মুখে পড়েছেন। গত বছর তার ঘনিষ্ঠ বন্ধু এনসিপি নেতা ও সাবেক মন্ত্রী বাবা সিদ্দিকির হত্যাকাণ্ডের পর থেকে তিনি একাধিকবার হুমকির সম্মুখীন হয়েছেন। গুঞ্জন রয়েছে, লরেন্স বিষ্ণোই গ্যাং এই হত্যাকাণ্ডে জড়িত ছিল। বাবা সিদ্দিকির মৃত্যুর পর থেকে সালমান খানকে ফোন, চিঠি এবং শুটিং ফ্লোরে সরাসরি হুমকি দেওয়া হয়েছে। এতে তার নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়। তবে সম্প্রতি মুম্বাইয়ের ওরলি পরিবহন বিভাগের হোয়াটসঅ্যাপ নাম্বারে একটি মেসেজ পাঠিয়ে তাকে ও তার পরিবারকে হত্যার হুমকি দেওয়া হয়েছে। এছাড়া তার বাড়ি ও গাড়ি উড়িয়ে দেওয়ার কথাও উল্লেখ করা হয়েছে। এই ঘটনায় ওরলি থানায় একটি অভিযোগ দায়ের করা হয়েছে এবং পুলিশ মেসেজ পাঠানোর নাম্বারটি ট্র্যাক করছে। তদন্তকারীরা এই ঘটনার সঙ্গে বিষ্ণোই গ্যাংয়ের কোনো সম্পর্ক আছে কিনা তা খতিয়ে দেখছেন, কারণ দীর্ঘদিন ধরেই এই গ্যাং সালমান খানকে হত্যার হুমকি দিয়ে আসছে। বিষ্ণোই গ্যাংয়ের সঙ্গে সালমান খানের শত্রুতা নতুন নয়। হাম সাথ হাম হ্যায় সিনেমার শুটিং চলাকালে কৃষ্ণসার হরিণ হত্যার অভিযোগ ওঠে সালমান খানের বিরুদ্ধে। এরপর থেকে বিভিন্ন সময়ে তাকে হত্যার হুমকি দেওয়া হয়। গত বছর তার ঘনিষ্ঠ বন্ধু বাবা সিদ্দিকির হত্যার পর তার নিরাপত্তা আরও বাড়ানো হয়। এর আগে তার বাড়ির সামনে গুলি চালানোর ঘটনায় বিষ্ণোই গ্যাংয়ের সদস্যরা গ্রেপ্তার হয়। এর মাঝেই সালমান খানকে বিষ্ণোই গ্যাং দুটি বিকল্প অপশন দিয়েছিল। একটি হলো কোনো বিষ্ণোই সম্প্রদায়ের মন্দিরে গিয়ে ক্ষমা চাওয়া অথবা 5 কোটি টাকা প্রদান করে জীবন বাঁচানো। তবে সালমান খান টাকা দিয়েছেন কিনা এমন তথ্য গণমাধ্যমের কাছে নেই। বর্তমানে সালমান খান মহারাষ্ট্র সরকারের পক্ষ থেকে বাড়তি নিরাপত্তা পাচ্ছেন। তাকে Y+ ক্যাটাগরির নিরাপত্তা প্রদান করা হয়েছে। এছাড়া তার বাড়ির সামনে নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হয়েছে। এই পরিস্থিতিতে সালমান খান ও তার পরিবারের নিরাপত্তা নিয়ে উদ্বেগ বাড়ছে। পুলিশ ও নিরাপত্তা বাহিনী এই হুমকির উৎস খুঁজে বের করতে তৎপর রয়েছে।